আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এটা হচ্ছে এক বান্ডেল মাল, 5 ট্রেতে 100 পিস মাল আছে। এই যে এই বাচ্চা 10 দিন বয়সের, দেখতে পাচ্ছেন। এটা যাবে হচ্ছে কুড়িগ্রাম। ভাই আজকে বিকালবেলা পেমেন্টটা করছিলাম, স্ক্রিনশটটা দেখাচ্ছি। আর অনেকে আমাদের কাছে আসলে মাল নিতে অনেক সময় ভয় পান যে এই যে মালের কুড়িগ্রামে যে দীপু ভাইয়ের মালটা যাচ্ছে, এই ভাইয়ের সাথে আমার কথা বলা 2 দিন ধরে কথা হচ্ছে। যাক, আজকে উনি বিকালবেলা পেমেন্টটা দিছে। এই পেমেন্টের উদ্দেশ্যে কথা না বললে আসলে হয়ই না। যারা দূর থেকে আমাদের কাছে আসতে পারে না বা আমরা যাইতে পারি না, সেই ক্ষেত্রে কিন্তু পেমেন্টটা আগে করতে হয়। আর আপনারা জানেন যে আমাদের কাছে পেমেন্ট করলে ইনশাল্লাহ আপনারা মাল পেয়ে যাবেন, কারণ আমাদের কাছে মাল নিয়ে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তাই এই মালটা যাবে হচ্ছে কুড়িগ্রামে, 100 পিস মাল যে আমাদের রেডি হয়ে গেছে, 8টায় গাড়ি, রাত 8টায় গাড়ি, সকালে ভোরবেলা পাবে। আপনারা আমাদের কাছ থেকে পেমেন্ট করলে নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন। আপনারা যদি এখানে আমরা মাল কোনো কারণবশত মাল না পাঠাতে পারি, সাধারণত পাঠাতে পারি না এরকম কোনো হয়নি, কারণ আমাদের কাছে মাল রেডি থাকলে আমরা সেই পেমেন্টগুলো নিয়ে থাকি। যদি আমরা মাল দিতে না পারি তাহলে আমরা কখনো পেমেন্ট চাই না বা নিও না, কারণ টাকা নেওয়ার পরে রিটার্ন দেওয়া লাগে। এই জন্য আমরা বলবো আমাদের কাছ থেকে আপনারা মাল নিলে, বিশেষ করে আমাদের চ্যানেল থেকে দেখে এসে আপনারা নিঃসন্দেহে মাল পেয়ে যাবেন। টাকা নিয়ে কোনো ভয় পাওয়া বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তা আমাদের কাছে এইগুলো আছে হলো মিশরি ফার্মে 10 দিন বয়সের, আগামীকাল 11 দিন বয়স পর চলবে। এই মুরগির একটা ভ্যাকসিন দেওয়া আছে, 90% প্লাস ফিমেল বাচ্চা পাবেন বা মুরগির বাচ্চা পাবেন, ঠিক আছে? যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পাশে আর একটা মাল দেখতে পাচ্ছেন, এটার বয়স 28 দিন চলে, 1 তারিখ থেকে ডেলিভারি শুরু হবে ভ্যাকসিন কমপ্লিট করার পর। এখান থেকে আপনারা 90% প্লাস মুরগির বাচ্চা নিতে পারবেন। যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন, এমনকি আমাদের কাছে খামারে এসেও আপনারা নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তা আমাদের এই মালটা কুড়িগ্রামের গাড়িতে উদ্দেশ্য করে উঠাই দেওয়ার জন্য কাউন্টারে যাব, কাউন্টারে যেয়ে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
তো আমি এখন কাউন্টারে চলে আসলাম। আসলে এই বিআরটিসি কাউন্টার থেকে সব থেকে আমাদের বেশি মালামাল যায়। তা গাড়ি আসবে 8টা সাড়ে 8টার দিকে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে বিশ্বস্তের সাথে দেওয়ার চেষ্টা করব।